নমস্কার, আমি আজ প্রশ্নোত্তর পর্বে অন্ডকোষের চুলকানির সমস্যা নিয়ে আলোচনা করছি। সুতরাং অন্ডকোষের চুলকানির সমস্যায় যারা দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, ঔষধ খেয়ে অয়েন্টমেন্ট ব্যবহার করে কিছুতে ভালো হতে পারছেন না, তাদের জন্য আমার এই ভিডিওটি। সুতরাং ভিডিওটি আজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই যারা এই সমস্যা কষ্ট পাচ্ছেন, অর্থাৎ আপনারা যারা এরকম অন্ডকোষের চুলকানির সমস্যা কষ্ট পাচ্ছেন, আশা করি আপনারা সুস্থ হবেন এবং ভালো উঠবেন। শুরু করছি আজকের আলোচ্য বিষয় অন্ডকোষের চুলকানির সমস্যা। ডাক্তারবাবু, আমার নাম শেখ আতিয়ার রহমান, বাড়ি মালদহ। ডাক্তারবাবু, আমার বয়স 27 বছর। আমার সমস্যা হলো অন্ডকোষের চুলকানির সমস্যা। অন্ডকোষের দুই সাইডে খুব চুলকানির সমস্যায়, এই চুলকানির সমস্যায় আমি খুব কষ্ট পাচ্ছি। এছাড়া যেন একটা অসুস্থ বোধ লেগে থাকে। এক চুলকানির সমস্যা, আর এক সমস্যা হলো ভিজে ভাব। চুলকানির সমস্যা এবং ভিজে ভাবের জন্য আমার খুব কষ্ট হয়। কোনো প্যান্ট পরলে প্যান্ট ভিজে যায়, সঙ্গে খুব চুলকানি হয়। যখন চুলকাই তখন আমার খুব ভালো লাগে। জামা প্যান্ট খুললে আমার চুলকানি বেশি হয়। এছাড়াও মাঝে মাঝে খুব চুলকায়। যখন জল লাগে তখন আমার চুলকানি আরও বাড়ে। ঠান্ডা জল দিলে খুব কষ্ট হয়। যখন চুলকায় তখন আমার জ্ঞান থাকে না, মনে হয় আরও চুলকায়। অনেক সময় চুলকানির জন্য রক্ত বেরিয়ে যায়। চুলকানি এমনই হয় যে আমি আর থাকতে পারি না। অনেক সময় হাত দিতে পারি না, হাত দিলে ভিজে যায়, রক্ত পড়ে। তবে আমার এই চুলকানি গরমকাল শীতকাল সবকালেই থাকে, তবে বেশি দেখা যায় আমার এই শীতকালে। শীতকাল হলে আমার খুব কষ্ট হয়। যে কদিন ঠান্ডা থাকে আমার খুব মারাত্মক কষ্ট হয়, ভাবি কবে ঠান্ডা যাবে। গরমকাল পড়লে আমার এই চুলকানির সমস্যা আর থাকে না। শীতকালেই আমার মারাত্মক কষ্ট হয়, মাঝে মাঝে ফেটে যায়, হাত দিতে পারে না। জামা প্যান্ট পরতে গেলে খুব কষ্ট হয়, মাঝে মাঝে ব্যথা করে, সঙ্গে চুলকানি ভাবও প্রবল থাকে। অয়েন্টমেন্ট ব্যবহার করছি, ওষুধ নিয়েছি, কিন্তু উপকার পাচ্ছি না। 2 মাস ভালো থাকে, আবার যা তাই, আস্তে আস্তে আবার আগের মতো অবস্থায় ফিরে যায়। এখন বাধ্য হয়ে আমি আর ডাক্তার দেখাই না। আপনার অন্ডকোষে চুলকানোর সমস্যা নিয়ে একটা ভিডিও আছে, তাই দেখে আমি আপনার কাছে আমার সমস্যার কথা লিখলাম।
আশা করি আপনি আমাকে সুস্থ করে তুলবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্ডকোষের চুলকানির সমস্যা এবং তার থেকে সবসময় একটা ভিজে ভিজে ভাব বা কষানি পড়ে, একটা মারাত্মক সমস্যা। শেখ আতিয়া রহমান কষ্ট পাচ্ছেন, অয়েনমেন্ট, ওষুধ, ইঞ্জেকশান সব কিছু ব্যবহার করেছেন। যখনই ব্যবহার করে তখনই ভালো থাকে, কিন্তু বন্ধ করলে আবার যা তাই। শেষ পর্যন্ত উনি আমার কাছে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন। আতিয়ারবাবু, আপনি চিন্তা করবেন না, চুলকানির সমস্যা নিয়ে অনেক পেশেন্ট আমি পাই, অর্থাৎ আমার চেম্বারে আসে, ওষুধ খাওয়ার পরে তারা দিব্যি সুস্থ আছেন, ভালো আছেন। সুতরাং আমি আশা রাখি আপনি ভালো হবেন। এবং আপনার সমস্যার কথা বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো পেট্রোলিয়াম 30। এই পেট্রোলিয়াম 30 ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আর ওষুধটা কীভাবে কিনবেন? ওষুধটা যখন দোকান থেকে কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, 1 গ্রাম লিকুইড নেবেন, 3-4 ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে। ওষুধটা জলের সঙ্গে মিশিয়ে খাবেন, তাহলে ওষুধের কার্যক্ষমতা বেশি হবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।